হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো বিজয় দশমী, জগদ্ধাত্রী ঠাকুর পুজোর আজ হলো দশমী, বারোটার পরে হলো বিসর্জন হয়ে যাবে। তা তোমাদের দাদা আমাদের বলছে যে এক জায়গায় হলো মধুমুরালি জায়গায় ওখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে, চলো তোমাদেরকে দেখাতে নিয়ে যাই। তা আমরা দুই মনাকে নিয়ে একদম একই ড্রেস পরিয়ে একদম চলে এসেছি এইখানে। তা দেখছি তো খুব ভালো লাইটিং করেছে, সত্যি কথা লাইটিংগুলো তো দেখে অবাক হয়ে যাচ্ছি। একদম দুর্গাপুজো যেরকম, কালী পুজো যেরকম লাইটিং করে একদম সেরকম করেছে। তা আমাদের বারাসাতে দু চার জায়গা হয়, সেইভাবে হয় না। এটা হলো জগদ্ধাত্রী পুজো একদম মানে চন্দননগরের সেরা খুব। আমাদের এখানে তো কালী পুজো সেরা। তা যাই হোক, এখানটা সুন্দরভাবে করেছে, এত ভালো লেগেছে ডিজাইনগুলো, লাইটিংয়ের ডিজাইনগুলো খুবই সুন্দর। তা দুই মনাকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি তা এখানটা দেখতে। তা এখানে তো হলো কি বলবো, দুর্গাপুজো একদম ষষ্ঠী থেকে একদম দশমী পর্যন্ত হয়। তা এই জগদ্ধাত্রী পুজোটাও কিন্তু একদম ষষ্ঠী থেকে একদম হলো দশমী পর্যন্ত হয়, একদম দুর্গাপুজোর মতন। তা এখানে এসে তো দেখছি দু চারটে দোকান বসেছে, খেলনার দোকান। সে আর মনাদের তো আর আটকানো যাচ্ছে না, খেলনার দোকানে গিয়ে হলো ওখানে দাঁড়িয়ে পড়ছে, এটা নেবো সেটা নেবো এরকম বলে যাচ্ছে। আর দু চারটে হলো খাবারের দোকান বসেছে। বেশ সুন্দর জমজমাট জায়গাটা, বেশ ভালো লাগছে। এখানে আবার ফাংশন হচ্ছে, বাউল গান হচ্ছে। আর তোমাদেরকে একটা কথা বলি, সত্যিকারের ঠাকুরটা দেখে আমরা তো পুরো মুগ্ধ হয়ে গেছি বন্ধুরা। তোমাদের কি বলবো, অসাধারণ হয়েছে ঠাকুরটার মুখটা যে এত সুন্দর, তোমরা দেখলেও অবাক হয়ে যাবে। তা আমরা তো হলো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিতরে গিয়ে সামনের দিকে গিয়ে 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 ঠাকুরটা দেখেছি। দেখো বন্ধুরা কি মিষ্টি দেখতে লাগছে জগদ্ধাত্রী ঠাকুরকে। আর এখানে হলো এই মন্দিরটার মধ্যে এখানে হয়, এখানে আবার ফাংশন হয়, এই সামনে গান হচ্ছে, আর সব লোকজন ওখানে বসেছিল। আর মনারা ওই সামনে মন্দিরের সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে হলো ঠাকুরটা সত্যিই সুন্দর হয়েছে। দেখো ওখানে ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে মন্দিরটা, অসাধারণ লাগছে। আমার তো খুব সুন্দর লাগছিল এইটুকুনি দেখে, আমার মানে কি বলবো আর। আর ঠাকুরটা যে এত সুন্দর হয়েছে, আমি তো ওখান থেকে আসতেই পারছিলাম না, দাঁড়িয়ে রয়েছি অনেক টাইম ধরে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম জানো তো ঠাকুরটা। তোমাদের দাদাও বলছিল এই যে কি সুন্দর মিষ্টি একদম দেখতে হয়েছে ঠাকুরটা। এখানে অনেক লোক হলো ফাংশন দেখছিল, তাই একটু video করে তোমাদেরকে দেখালাম। এই দেখো বন্ধুরা, এখানে ফাংশন দেখছে, বাউল গান হচ্ছে। দেখো তোমরাও জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাও।